Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়েও কথা বলবো। ইস্টবেঙ্গলের নতুন হেড কোচ কে হতে চলেছে, পাশাপাশি ইস্টবেঙ্গলে আসতে চলেছে Brazilian attacking midfielder Robson Robinho. তো ইন্টারেস্টিং কিছু আপডেট রয়েছে তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। প্রথমত আমরা ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে কথা বলবো। তো ইতিমুহূর্তেই বেশ কয়েকটা কোচের নাম কিন্তু উঠে এসেছে যাদের সঙ্গে নাকি ইস্টবেঙ্গলের একটা লিঙ্ক আপ রয়েছে। তবে যে সমস্ত কোচগুলোর নাম উঠে এসেছে তাদেরই মধ্যে অন্যতম একজন স্প্যানিশ সেরা ট্যাকটিশিয়ান অস্কার ব্রুজন, যিনি এর আগে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হেড কোচিং করিয়েছেন। তো সেই অস্কার ব্রুজনকেই নাকি ইস্টবেঙ্গল তাদের হেড কোচ হিসাবে আনতে চলেছে কার্লেস কুয়াদ্রাতের রিপ্লেসমেন্ট হিসাবে। এবং যা খবর রয়েছে তার সঙ্গে কিন্তু ডিলটা চূড়ান্ত হতে চলেছে এবং তিনি কিন্তু একটা শর্তও দিয়েছে, ইস্টবেঙ্গলে তিনি সই করলে কিন্তু রবসন রবিনহো ব্রাজিলিয়ান এই অ্যাটাকিং মিডফিল্ডার অনবদ্য খেলে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে। আর অস্কার ব্রুজনের খুবই পছন্দের প্লেয়ার এই রবসন রবিনহো, তো যার ফলে কিন্তু ইস্টবেঙ্গলে গেলে রবসন রবিনহোকে তিনি চাইছেন। তো দেখা যাক ইস্টবেঙ্গলে রবসন রবিনহো আসে কি এবং তাদের নতুন হেড কোচ হিসাবে অস্কার ব্রুজন চূড়ান্ত হয় নাকি। তো তোমাদের কি মতামত, অস্কার ব্রুজন ইস্টবেঙ্গলের জন্য কতটা ভালো কোচ হবে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু অন্যায়ভাবে কিন্তু এসিএল টু থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এএফসি থেকে অফিসিয়ালিভাবে জানানো হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু আর কোনো এসিএল টু এর ম্যাচ খেলতে দেওয়া হবে না। তার কারণটা তোমরা জানো, ইরানের ক্লাব ট্রাক্টর এসসির সঙ্গে ম্যাচ ছিল আর জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু খেলতে যায়নি মোহনবাগান সুপার জায়ান্ট। আর সেই ম্যাচটা না খেলার জন্যই মোহনবাগানকে কিন্তু এসিএল টু থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তবে মোহনবাগানও কিন্তু পিছিয়ে পড়ছে না, তারা কিন্তু এসিএল টু খেলার জন্য আবারও আবেদন করতে চলেছে, যেমনটা খবর বেরিয়ে আসছে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগানকে কি অন্যায়ভাবে এসিএল টু থেকে বার করে দেওয়া হয়েছে? অবশ্যই কমেন্টে জানিও। এর পাশাপাশি যদি মোহনবাগানের অনুশীলন নিয়ে কথা বলা যায়, তো বর্তমানে জাতীয় দলে মোহনবাগানের বেশ কয়েকটা প্লেয়ার গিয়েছে তোমরা জানো, এবং জাতীয় দলের সঙ্গেই অনুশীলন করছে। তবে এই মুহূর্তে মোহনবাগান দলে যে সমস্ত প্লেয়ারগুলি রয়েছে তারাও কিন্তু চুটিয়ে অনুশীলন করছে এবং পরের ম্যাচটা যেহেতু খুবই বড় একটা ম্যাচ, কলকাতা ডার্বি ইস্টবেঙ্গলের এগেনস্টে, আর সেই ম্যাচে জয় তুলে নিতে চাইছে Mohunbagan super giant head coach coach Jose Molina. এই ম্যাচটা কিন্তু একটা বড় টার্নিং পয়েন্ট দুটো দলেরই জন্য। ইস্টবেঙ্গল যদি এই ম্যাচে কোনো রকম জয় পায় তারা প্রথম জয়টা তুলে নেবে এবং মোহনবাগান যদি এই ম্যাচে জয় পায় সেক্ষেত্রে তাদের আত্মবিশ্বাস আরও কিছুটা বেড়ে যাবে পরপর দুটো ডার্বি জেতার ফলে। তো সেই ম্যাচ জেতার লক্ষ্যেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট জোর কদমে অনুশীলন করছে। তবে দলের সঙ্গে অনুশীলন করছে না আশিক কুরুনিয়ান এবং আলবার্তো রড্রিগেজ।
কিন্তু কেন করছে না এই বিষয়ে যে আপডেটটা বেরিয়ে এসেছে, যেমনটা খবর রয়েছে তারা দুজনেই কিন্তু চোট থেকে ফিরে এই ম্যাচটা খেলেছিল আর খুবই হাই ভোল্টেজ একটা ম্যাচ, যার ফলে তাদেরকে নিয়ে কোনো রকম রিস্ক নিচ্ছে না। একটুও যদি তারা কোনো রকম আনফিট থাকে, ডার্বি ম্যাচের আগে তাদেরকে পুরোপুরি ফিট রাখার জন্য ফিজিওর সঙ্গে সাইড লাইনে অনুশীলন করলো আশিক কুরুনিয়ান সঙ্গে আলবার্তো রড্রিগেজ। যদিও ডার্বি ম্যাচ হতে এখনও অনেকটাই সময় বাকি, তারপরেও কিন্তু কোচ হোসে মলিনা কোনো রকম ইনজুরির কবলে পড়তে চাইছে না তাদের প্লেয়ারকে নিয়ে। তো চিন্তার কোনো কারণ নেই, আশিক কুরুনিয়ান এবং আলবার্তো রড্রিগেজ তাদের কোনো রকম চোট হয়নি, তারা কিন্তু ডার্বি ম্যাচে খেলতে পারবে। যাতে তাদের আর কোনো রকম সিরিয়াস চোট না হয় সেক্ষেত্রে কোচ হোসে মলিনা এই পদক্ষেপটা নিয়েছে। পাশাপাশি যদি মোহনবাগানের একটা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা যায়, মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু সই করাতে চলেছে জামশেদপুর এফসির একজন প্লেয়ারকে, আর সেই প্লেয়ারটির নাম হচ্ছে কার্তিক চৌধুরী। কার্তিক চৌধুরী একজন উনিশ বছর বয়সী ইন্ডিয়ান মিডফিল্ডার, আর তিনি জামশেদপুর এফসি জুনিয়র টিমের হয়ে খেলে থাকেন। আর মোহনবাগান সুপার জায়ান্ট তারাও কিন্তু জুনিয়র টিমের জন্যই এই প্লেয়ারটিকে সই করাতে চলেছে। এই মুহূর্তে জুনিয়র টিমের অবস্থা খুবই খারাপ, ডেগি কার্দোজোর আন্ডারে খুব একটা ভালো ফল করতে পারেনি, যার ফলে মোহনবাগান জুনিয়র টিমটার দিকেও কিন্তু এবার ধ্যান দিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। সেই কারণেই কিন্তু এই কার্তিক চৌধুরীকে সই করানোর দিকে এগিয়ে যাচ্ছে, খুব দ্রুত সাইনিংটা কমপ্লিট হতে চলেছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় নুনো রেইসকে নিয়ে, পর্তুগিজ এই ডিফেন্ডার মোহনবাগানে সই করেছিল এসিএল টু খেলার জন্য, আর বর্তমানে মোহনবাগানকে কিন্তু এসিএল থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তোমরা জানো, একটু আগেই তোমাদেরকে জানালাম। তবে কি নুনো রেইসকে বিদায় করতে চলেছে মোহনবাগান? তাকে তো অনলি এসিএল টু খেলানোর জন্যই প্ল্যান করে নিয়ে আসা হয়েছিল। যদিও এখনও পুরোপুরি চূড়ান্ত সিদ্ধান্ত নয়, মোহনবাগান কিন্তু আবেদন করতে পারে। তবে যদি কনফার্ম এসিএল টু না খেলে সেক্ষেত্রে নুনো রেইসের কী হবে? তার কি মোহনবাগান জার্সি গায়ে চাপানো হবে না? তো দেখো, এই মুহূর্তেই কোনো রকম চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না নুনো রেইসকে নিয়ে। January Transfer window তে তাকে কিন্তু লোন দিলে অন্য কোনো ক্লাবে পাঠাতে পারে, যদি কোনো প্লেয়ার চোট পায় সেক্ষেত্রে রেজিস্টার করাতে পারে। মেবি জানুয়ারি মাস পর্যন্ত হয়তো নুনো রেইসকে দলের সঙ্গেই রাখতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো দেখা যাক কোচ হোসে মলিনার কী প্ল্যান রয়েছে এই পর্তুগিজ ডিফেন্ডার নুনো রেইসকে নিয়ে। তো তোমাদের কি মনে হয় নুনো রেইসকে কি ছেড়ে দেওয়া দরকার নাকি দলের সঙ্গে রেখে দেওয়া দরকার? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।